তো টানা একটি লম্বা বিরতির পর আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। তো গতকালকে অসুস্থ ছিলাম এবং ভিডিও রেকর্ড করার মতো কোনো অবস্থা ছিল না, আসলে ঠান্ডায় গলা খারাপ হয়ে গেছিল অ্যান্ড এটা দিয়ে তুই বড় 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 করতে হয়, তাই না? তো গলা যদি খারাপ থাকে তাহলে কিভাবে ভিডিও রেকর্ড করবো? সো আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটু গলায় সমস্যা আছে, but I can manage it. তো হেই হ্যালো, কি অবস্থা সবাই? সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে কথা বলি বাংলাদেশের যে দুইটা ম্যাচ ছিল গতকালকে, বাংলাদেশ অনূর্ধ্ব 23 এবং বাংলাদেশের জাতীয় দলের যে ম্যাচ ছিল, কথা হচ্ছে দুইটা টিমেই দুইটাই হাঁকছে। বিশ্বাস করেন মাথা খারাপ করে দিয়েছে দুইটা টিমই। মানে আমরা এদেরকে নিয়ে যত আশা করি এরা আমাদেরকে ততই হতাশ করে। হামজা চৌধুরী আসার পর থেকে আমরা বাংলাদেশ ফুটবলকে অন্যভাবে দেখতে শুরু করি, বিশেষ করে যখন হামজা চৌধুরী এবং সমিত সোম আসে। তো তারপর থেকে বাংলাদেশ ফুটবলে হামজা, অ্যাপার্ট ফ্রম হামজা, বাকি যে প্লেয়ারগুলো আছে, জাতীয় দলের কথা বলতেছি, ওরা কি খেলে না কি খেলে কিছু বুঝতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে আছে Pep Guardiola. Real Pep Guardiola Manchester সিটিকে টানা 6টা প্রিমিয়ার লিগ জেতায়, আর আমাদের পেপ গার্দিওলা আমাদেরকে টানা 6টা ম্যাচ হারায়। এবং অন্যদিকে অনূর্ধ্ব 23-এর মধ্যে যে ক্যাচাল, বিশ্বাস করেন প্রথম দিনের ওই ডিজাস্টারের পরে ভাবছিলাম যে আজকে হয়তো একটু ঘুরে আসবে, কারণ অনেক সমালোচনা হয়েছে প্রথম দিনের ওই ম্যাচের পর থেকে, কিন্তু যে এলাও সেই কুদু। ইয়েমেনের মতো দলের সাথে পুরোটা ম্যাচ মানে একদম এই যে আমাদের এলাকার মধ্যে একটা মিচি বিড়াল বলে, মিচি বিড়ালের মতো হয়েছিল। আমাদের প্লেয়ারদের কথা বললে, প্লেয়ারদের পাসিং একুরেসি, একটা জাতীয় দলের টিমের পাসিং একুরেসি এত খারাপ কিভাবে হয় আমাকে বলেন? মানে একটা, দুইটা, তিন নম্বর পাসের মাথায় বল লুজ, অ্যান্ড বল লুজ হওয়ার সাথে সাথে যে বলটা যে রিকভার করতে হবে ওই রকম কোনো ইন্টেনশন আমাদের প্লেয়ার কাছে নাই। And to be honest, to be exact, আমাদের ডি বক্সের ভিতরে গিয়ে আমি ম্যাচের একটা পর্যায়ে গিয়ে এটা আমি নোটিস করি যে ডি বক্সের ভিতরে গিয়ে আর কি বল লুজ করে সেই বলটা অন্ততপক্ষে রিকভার করার মানে যে একটা চেষ্টা থাকে, ওই রকম চেষ্টা আমাদের ডিফেন্ডারদের কাছ থেকে দেখতেছি না। এটা যদি হয় একটা টিমের খেলা, তাহলে আপনি এই টিম নিয়ে কিভাবে আশা করবেন? যাকে এটা বাদ দিলাম, এখন জাতীয় দলের কথা বলি। বাংলাদেশ জাতীয় দলের খেলা ছিল, ফ্রেন্ডলি ছিল অবশ্য নেপালের সাথে। অ্যান্ড গতকালকে আমি একটু অসুস্থ ছিলাম, এটা আপনাদেরকে বলি। তো প্রথম ম্যাচটা অনূর্ধ্ব 23-এ যে ম্যাচটা ছিল ওইটা দেখার পরে বিশ্বাস করেন আজকে যে আমি একটু সুস্থ বোধ করতেছিলাম, ওই ম্যাচ দেখার পরে আমি আরো অসুস্থ হয়ে গেছি।
পরে আমি বুঝতে পারছি যে আমার একটু ঘুম দরকার, দেন আমি ঘুমাই যাই। অ্যান্ড ঘুম থেকে উঠে
Surprise, motherfucker.
Surprise পাই, এই আমাদের টিম নেপালের সাথে ড্র করছে। মানে এখন এমন এক টাইম আসছে যে আমাদের নেপালের সাথে ড্র করতে হইবে। এবং পরে ম্যাচের হাইলাইটস দেখতে গিয়ে দেখলাম যে নেপাল পুরো ম্যাচের মধ্যেই ডমিনেট করে গেছে। লাস্ট দিক দিয়ে অবশ্য বাংলাদেশ একটু চেষ্টা করছে, বাট নেপাল পুরো ম্যাচের মধ্যে ডমিনেট করে গেছে। সো কি বলবো বলেন আপনি, বাংলাদেশ ফুটবলকে নিয়ে কি বলার আছে? আপনি বাংলাদেশ ফুটবলকে নিয়ে যে একটু স্বপ্ন দেখবেন, 2 দিন পরে ওরা এসে আপনাদেরকে going on to club football, হাজারো খারাপ সময়ের মধ্যে, হাজারো ক্যাচালের মধ্যে বার্সা ফ্যানদের একটু খুশি হওয়ার একটা খবর আছে। পিএসজি দুজন মেইন ম্যান বলেন, দিজিরে দুয়ে এবং উসমান দেমবেলে, ইনজুরির কারণে তারা বার্সার বিপক্ষে যে ম্যাচটা হবে, ম্যাচটা আরো অনেক দেরি আছে, বাট ওই ম্যাচ থেকে তারা ছিটকে গেছে প্রবাবলি। তো বার্সা ফ্যানদেরকে এটা নিয়ে আসলে অবশ্যই as a Barca fan to be honest আমি আসলে এতটাও থ্রিলড না, কারণ আমি চাচ্ছিলাম একজন বার্সা ফ্যান হিসাবে প্রাইম যে পিএসজি আছে with Ousmane Dembele, with Desire Doue, তাদেরকে ফেস করতে। অ্যান্ড আমরা যদি এখন উসমান দেমবেলেকে ছাড়া, দিজিরে দুয়েকে ছাড়া ওই দলের সাথে ফেস করে অ্যান্ড জিতেও যাই, রিয়াল মাদ্রিদ ফ্যানরা আমাদেরকে মানে ওইটা কোনোভাবে মাইনা নেবে না। ওরা যত এক্সকিউজ আছে এই সেই সবকিছু আইনা তুলে ধরবে যে তাদের টিম ফুল কনফিডেন্সে ছিল না, ফুল পাওয়ারে ছিল না, এই সেই, এটা হচ্ছে আর কি কথা আর কি। তো আমি ওইটা নিয়ে একটু চিন্তায় আছি। সো রিপোর্টস অনুযায়ী দিজিরে দুয়ে প্রায় 4 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে এবং উসমান দেমবেলে প্রায় 5 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে। এবং মজার কথা কি, মজার কথা না, বাট তাদের পিএসজির কোচ লুই এনরিকে গতকাল সাইক্লিং করার সময় সাইকেল থেকে পড়ে গিয়ে তার শোল্ডারে ক্র্যাক এসে গেছে অ্যান্ড সে হসপিটালাইজড। মানে কোচ থেকে শুরু করে প্লেয়ার সবাই মোটামুটি ইনজুর্ড। এবং অন্যদিকে বার্সা ফ্যানদের এই খুশি হওয়ার মাঝেও হয়তো হালকা একটু দুঃখের খবর। সো লেভানডস্কি বার্সার সাথে তার এই সিজনে কন্ট্রাক্ট শেষ হচ্ছে অ্যান্ড বার্সা থেকে খবর আসছে লেভানডস্কি এবং বার্সেলোনা কেউই তাদের কন্ট্রাক্ট রিনিউ করবে না। অ্যান্ড বার্সায় লেভানডস্কির এটাই হতে যাচ্ছে শেষ season. So Lewandowski, prime Lewandowski Bayern মিউনিখের মতো একটা টিমকে ছেড়ে, যেখানে সে টাকা পাইতেছিল কারি কারি, সেইটা ছেড়ে সে গরিব বার্সায় আসে। গরিবই তো ছিলাম আমরা নাকি?
मैं गरीब हूँ।
मैं गरीब हूँ।
তো গরিব বার্সায় আছে, বার্সায় এসে সে কি করে নাই বলেন? গত সিজনে 35 বছর 36 বছর বয়সে এসে 40 প্লাস জি এনে দেওয়া, মানে এটা কি জোক নাকি ভাই? 40 plus G এনে the age of 36। লেভানডস্কিকে আপনি যদি ইতিহাসের সেরা, মানে আমাদের জেনারেশনের সেরা স্ট্রাইকার বলেন, ভুলেও কথার মধ্যে একটুকু ভুল ধরতে পারবে না কেউ। যদি কেউ এই ভুলটা ধরে তাহলে তার মাথায় সমস্যা আছে, ওরে পাবনায় পাঠান। সো বার্সা ফ্যানরা, এটা লেভানডস্কির শেষ সিজন এবং লেভানডস্কিকে এই সিজনে আপনারা যতটুকু পারেন এনজয় করে নেন, কারণ লেভানডস্কি অ্যান্ড মেসি রোনালদো বলেন তারা এমন টাইপের প্লেয়ার যাদের প্রতি শতাব্দীতে একজন আসে অথবা প্রতি 50 বছরে একজন আসে। মেসি রোনালদোর মতো প্লেয়ার শতাব্দীতেও আসবে না, এটা আপনি ধরে রাখেন। অ্যান্ড মেসি রোনালদো, আমি ম্যাচটা এখন শেষ করলাম যে রোনালদোর এই যে পর্তুগালের ম্যাচ ছিল, তো 2 দিন আগে মেসি জাতীয় দলের হয়ে এক ম্যাচে 2 গোল করে, অ্যান্ড আজকে ক্রিস্টিয়ানো রোনালদো এসে পর্তুগালের হয়ে 2 গোল করে। মানে এই শেষ বয়সে এসেও তাদের যে রাইভালরি এবং কম্পিটিশন এখনো শেষ হইতেছে না। আমি যে বললাম যে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির মতো প্লেয়াররা প্রতি শতাব্দী দিয়েও আসবে না, আমার মনে হয় না, to be honest I feel like ইতিহাসে আর কখনো সম্ভব না, বাট বাকিটা আল্লাহ জানে। তবে আমার কাছ থেকে যেটা আর কি মনে হইতেছে, মানে এইরকম কম্পিটিশন আপনি ফুটবলের মধ্যে, ফুটবল ইতিহাসে কখনো কি দেখছে যে ফুটবলের মধ্যে দুইটা প্লেয়ার ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে কম্পিটিশন করে যাইতেছে একজন আরেকজনের প্রতি? So that's all. এবং অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে খবর আসছে যে হ্যারি ম্যাগুয়ার তার কন্ট্রাক্টও ম্যানচেস্টার ইউনাইটেডে এই সিজনে শেষ হচ্ছে, মানে এই যে 2026-এর জুনে শেষ হচ্ছে। অ্যান্ড সৌদি আরবের ক্লাবরা নাকি তার দিকে নজর রাখতেছে এবং Harry Maguire, I don't think is moving out of Europe right now, but সৌদির ক্লাবরা যে অফার করে, বিশ্বাস করেন, everyone is not Messi, right? Everyone is not Messi, and সবার সৌদির টাকার মানে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা থাকে না। সো সৌদির ক্লাবরা যদি অফার করে big money, I think he is moving out. And অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আরেকটা খবর আসছে, Andre Onana, the legend, the myth, the man, say Turkish একটি ক্লাব, বিশ্বাস করেন নাম উচ্চারণ করা আমার পক্ষে সম্ভব না, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। টার্কিশ ক্লাবের মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেড এবং ওই টার্কিশ ক্লাব যেটা আর কি, তো ওদের এই মৌখিক একটা চুক্তি হয়েছে লোনে যাওয়ার জন্য। সো প্রবাবলি টার্কিশ লিগের ট্রান্সফার উইন্ডো কিন্তু এই সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত ওপেন আছে। সো তার আগে অবশ্যই একটা লোন ডিল সম্ভব। এবং ম্যানচেস্টার ইউনাইটেড আর ওই ক্লাবের সাথে নাম আমার মুখ দিয়ে আসবে না বা এটা যেই নাম, তো ওর ওই ক্লাবের সাথে ম্যানচেস্টার ইউনাইটেড মৌখিক যে চুক্তি সেটা হয়ে গেছে। তো আশা করি এক দুই দিনের ভিতরে আপনারা here we go পেয়ে যাবেন Andre Onana to Turkish league. So এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও ডেইলি ফুটবল আপডেটস আপনার ফিডে পেতে ফলো করুন 90 মিনিট প্লাসকে। Football all along.